সবজি ভুনা অসাধারণ মজাদার একটা রেসিপি। এই রেসিপিটা যদি খাওয়ার পাতে থাকে তাহলে মাছ মাংসের আর প্রয়োজন নেই। এই recipe করার জন্য প্রথমে আমি আলু, ফুলকপি, লাউ, সিম, গাজর, মূলা, পেঁয়াজকলি নিয়ে নিয়েছি। আর এদিকে নিয়ে নিচ্ছি টমেটো কেটে নিয়েছি একটা ব্লেন্ডার জারে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, কয়েক কোয়া রসুন দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন চুলার উপর দিয়ে দিলাম আমি কড়াই। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এখন এখানে আমি সবজিগুলো ভাজবো। যেহেতু গাজর এবং আলু একটু শক্ত সবজি, এজন্য এটা আগে ভেজে নেব। গাজর এবং আলু ও মূলা আমি একসঙ্গে দিয়ে দিলাম, দিয়ে এখন এটা ভেজে নিব। এই সবজি ভুনার সবজিগুলো অবশ্যই খুব ভালো করে ভেজে নিতে হবে। সবজিগুলো ভাজা ভালো হলে খেতে অনেক বেশি টেস্টি হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফুলকপি, সিম। ফুলকপি আর সিম দিয়ে আমি এটা আরও কিছু সময় ভেজে নেব। অধৈর্য হলে রান্নাটা করলে মজা হবে না, ধৈর্য সহকারে রান্নাটা সব কিছু একে একে ভেজে নিতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম লাউগুলো, দিয়ে এখন ভেজে নেব। বেগুন আমি দিচ্ছি না, কারণ বেগুন নরম সবজি, এটা যদি আমি এর সঙ্গে মিশিয়ে দিই তাহলে বেগুনটা গলে যাবে, এই জন্যই বেগুনটা আমি পরে ভাজবো। এর মধ্যে আমি লবণ দিয়েছি। লবণ দিয়ে আরও কিছু সময় ভেজে এখন সবজিগুলো উঠিয়ে নিচ্ছি। সবজিগুলো উঠিয়ে নিয়ে এই একই তেলে এখন এখানে দিয়ে দেব আমি বেগুনগুলো। বেগুনের পরিমাণ আমি অল্পই দিয়েছি। বেগুনগুলো দিয়ে আমি এখন বেগুনগুলো সুন্দর করে ভেজে নিব। বেগুনগুলো ভাজা হয়ে গেলে বেগুনটাও আমি উঠিয়ে রাখবো। একই কড়াইতে আমি আবার তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিলাম দুইটা শুকনা মরিচ আর দিয়ে দিচ্ছি গোটা জিরা। গোটা জিরা শুকনা মরিচ একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দিব যে আমি টমেটো পেস্ট করে রেখেছিলাম মশলা দিয়ে, সে টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি। টমেটো পেস্টটা দিয়ে আমি কিছু সময় এটা কষিয়ে নিব। কিছু সময় কষানো হয়ে গেলে এখানে এখন দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ ও ধনে গুঁড়া দিয়ে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিব। মশলাটা যত ভালো কষানো হবে সবজি ভুনাটা খেতে ততটাই বেশি মজা হবে। এখানে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ জিরা পেস্ট। দিয়ে এখন মশলাগুলো আমি 7-8 মিনিট সুন্দর করে অল্প জালে কষিয়ে নিব। এভাবে কষানোর পরে যখন তেলটা একটু উপরে উঠে আসবে তখন এখানে দিয়ে দিব সবজিগুলো। তবে বেগুন আমি দিচ্ছি না, বেগুনটা আমি পরে দিব, কারণ বেগুন আমি ভাজার সময় সিদ্ধ করে ফেলেছি। এখন মশলাগুলো দিয়ে আমি বেশ কিছু সময় এটা নাড়াচাড়া করে নিব। মশলার সাথে সবজিগুলো খুব ভালো করে কষাইতে হবে। কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আমি পানি।
পরিমাণ মতো পানি দিব। এখানে সবজিতে আমি খুব বেশি ঝোল রাখবো না, যেহেতু একটা ভুনা সবজি, ঝোলের পরিমাণ খুবই অল্প থাকবে, যে কারণে বেশি পানি দিলাম না। পানি দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম। ঢেকে দিয়ে অল্প জালে 5-6 মিনিট রান্না করার পরে আমি ঢাকনা খুলে নিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজটা রান্না করতে করতে সিদ্ধ হয়ে যাবে, কিন্তু একটা অন্যরকম ফ্লেভার হবে যা খেতে খুবই মজা লাগে। আর দিয়ে দিলাম আমি ভেজে রাখা বেগুনগুলো। দিয়ে আমি আরও 4-5 মিনিট এটা রান্না করব। আর এখন এখানে দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণ ঘি। এই ঘিটা ভুনা সবজিটাকে আরও বেশি সুস্বাদু করে তুলবে। আমি ঢেকে দিয়ে আর 2-3 মিনিট রান্না করে আর ঢাকনা খুলে নিয়ে আবার এখানে দিয়ে দিলাম একটু ভাজা জিরের গুঁড়া। ভাজা জিরের গুঁড়া দিয়ে ঢেকে আর 2-1 মিনিট রান্না করে আমি এটা নামিয়ে ফেলবো। এই ভুনা সবজি রান্নাটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবে।